নমস্কার বন্ধুরা, Tusi's Hensel সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে বেতো শাক। এই রেসিপি বানানোর জন্য ছোট সাইজের চিংড়ি লাগবে। আমি আগের থেকে চিংড়ি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখানে আমি 100 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি, যেটাকে একটু ভেজে নিয়ে তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব রাঁধুনি আর কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এরপর দিতে হবে 8 থেকে 10 কোয়া রসুন। এবার এটাকে একটু ভালো করে ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব আগের থেকে কেটে রাখা আলু আর বেগুন। 2-3 মিনিট ধরে আলু আর বেগুনটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম হিটে রাখতে হবে। আলু আর বেগুন একটু ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। তারপর আবার একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিংড়ি মাছ বাটা, প্রায় 50 গ্রাম মতো। এই রেসিপিতে আমি 150 গ্রাম চিংড়ি মাছ ব্যবহার করেছি। আগে কিছুটা চিংড়ি মাছ ভেজে নিয়েছি আর এই 1 চামচ বাটা নিয়ে মোট 150 গ্রাম চিংড়ি মাছ দিয়েছি। আপনারা চাইলে এর পরিমাণ বাড়িয়েও নিতে পারেন বা কমিয়েও নিতে পারেন, তবে চেষ্টা করবেন সবসময় ছোট চিংড়ি ব্যবহার করার। দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এরপর এটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা বেতো শাক। এখানে আমি এক আটি থেকে একটু বেশি বেতো শাক নিয়েছি। শাকটাকে একটু নেড়ে নিয়ে আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হাফ চামচ মতো চিনি। এরপর লবণ আর চিনিটাকে ভালো করে শাকের সাথে মিশিয়ে নিয়ে এটাকে আমি সেদ্ধ হতে দেব 5 থেকে 7 মিনিট লো টু মিডিয়াম হিটে। ফিরে এলাম 5-7 মিনিট পরে। এবার ঢাকনাটা আবার খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, শাক থেকে কতটা জল বেরিয়েছে। এই জলেই শাক এবং আলু, বেগুন সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কার পরিমাণ বাড়াতেও পারেন বা কমাতে পারেন, আপনারা আপনাদের স্বাদ বুঝে ঝালটা দেবেন। আর দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। এরপর আর ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এরমভাবেই আমি রেখে দেবো জলটা যতক্ষণ না শুকোচ্ছে। 2-3 মিনিট পর দিয়ে দিলাম এর মধ্যে আমি আদা বাটা, হাফ চামচ মতো আদা বাটা দিয়েছি। আপনারা অবশ্যই এই আদা বাটা দেবেন এই শাকে, তাহলে কিন্তু এই শাকের টেস্ট খুব ভালো লাগবে, কারণ বেতো শাকে আদার গন্ধটা খুবই ভালো লাগে। তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে বেতো শাক রান্না। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানান। ভালো লেগে থাকলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
বাড়িতে এই শাক বানিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আজ আসি বন্ধুরা, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে একদিন ফিরে আসব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।